আপনার একটি youtube channel থাকা সত্ত্বেও আপনার channel এ এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেলেও আপনার channel কে আপনি monetization করতে পারবেন না। যদি আপনার youtube channel এ এই পাঁচ ধরনের ভিডিও বা এই পাঁচটি category র ভিডিও আপলোড করে থাকেন, আপনি এখন থেকে সতর্ক হয়ে যান যাতে আপনার youtube channel এই পাঁচ ধরনের ভিডিও আপলোড করা না হয়। একটি ইউটিউবারে জানে একটি youtube channel কে গ্রো করাতে কতটা প্রয়োজন। আপনি যদি আপনার youtube channel থেকে monetization করে ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। আপনি এই channel এ নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই channel টিকে সাবস্ক্রাইব করে দেবেন। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। হাতের সময় এবং মনে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয় এবং এই পাঁচটি category র মধ্যে যদি আপনি না পড়েন তাহলে আমি আপনাকে পয়েন্ট বাই পয়েন্ট বোঝানোর চেষ্টা করবো যাতে আপনার বুঝতে সমস্যা না হয়। তো সবচেয়ে প্রথমে যে পয়েন্টটি আছে সেটা হলো কি copy paste channel. মনে করুন আপনার যদি একটি copy paste channel থাকে তাহলে আপনি এখন থেকে সতর্ক হয়ে যান, কারণ copy paste channel এখন monetization বন্ধ করে দিয়েছে। copy paste বলতে অনেক রকমের copy paste হয়। যেরকম মনে করুন আপনি এই ভিডিওটি দেখছেন, মনে করুন আপনি যে রিলেটেড ভিডিও বানান না, কুকিং রিলেটেড ভিডিও বানান, গেমিং রিলেটেড ভিডিও বানান বা ব্লগ রিলেটেড ভিডিও বানান, যে রিলেটেড ভিডিও বানান না কেন, আপনি যদি সেই ভিডিওকে ডাউনলোড করে আবার আপনার channel এ আপনি যদি আপলোড করে দেন বা ফেসবুক থেকে কোনো ভিডিও আপনি ডাউনলোড করে আপনার channel এ আপলোড করে দেন, সেরকম channel এখন আর monetization হবে না। এইরকম channel গুলি আগে আগে monetization ছিল। copy paste channel তখনই আপনি monetization করতে পারবেন যাতে আপনাকে এটা কি reused content হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। যেরকম মনে করুন আমি এই ভিডিওটি বানাচ্ছি বা আমার অন্য কেউ কোনো ভিডিও বানাচ্ছে, সেখানে যদি কোনো কেউ কোনো মিস্টেক করে আপনি সেই রিলেটেড আপনি ভিডিও বানাতে পারেন এবং আপনার সেই ভিডিওতে নিজের কিছু আপনাকে ভ্যালু ক্রিয়েট করতে হবে। প্রথমে চলে গেল কি copy paste channel. তার দ্বিতীয় নম্বর কি, দ্বিতীয় হলো কি গ্রিন স্ক্রিন ভিডিও। তা বর্তমান সময় ক্রিয়েটারগুলো কি করে সহজ সরল ভাষায় তারা কি গ্রিন স্ক্রিন ভিডিও বানায়, এইভাবে মোবাইল ধরে এভাবে গ্রিন স্ক্রিন ভিডিও বানিয়ে দেয়। তা গ্রিন স্ক্রিন ভিডিও বানাতে আপনারা monetization তখন পাবেন এবং তখনই পাবেন না যদি আপনি গ্রিন স্ক্রিন ভিডিও বানায়। মনে করুন আপনি যখন গ্রিন স্ক্রিন ভিডিও বানান তখন মনে করেন আপনি কোনায় শুধু ছোট করে একটি আপনি ছোট করে একটি শুধু আপনার ছবি দেখা যায়, এইভাবে আপনি ছবিতে দেখে থাকবেন, সেইভাবে আপনার channel monetization দেবে না। যদি আপনি গ্রিন স্ক্রিন ভিডিও বানিয়ে থাকেন, মনে করেন এই মোবাইলটাকে আমি আপনি চার ভাগ করবেন, চারটি পার্টের মধ্যে ডিভাইড করবেন। চারটি পার্টের মধ্যে ডিভাইড করার পর একটি পার্টের মধ্যে আপনার ছবি থাকবে বা আপনার ভিডিও থাকবে এবং আপনি যে ভিডিওটি দেখবেন সেই ভিডিও সম্পর্কে আপনি তখন কিছু বলবেন এবং দর্শকদের কোনো কিছু বলার বোঝানোর চেষ্টা করবেন, যাতে আপনার চ্যানেলকে monetization দিয়ে দেয় এবং আপনার সেই ভিডিও সেই ভিডিওতে আপনি কোনো ভ্যালু ক্রিয়েট করেন। তো দ্বিতীয় নম্বর হয়ে গেল। এখন তৃতীয় নম্বর কি? আদার সোশ্যাল মিডিয়া সোর্স। এবং কিছু কিছু ক্রিয়েটার কি করে সহজ বা সোশ্যাল ভাইরাল হওয়ার জন্য কি আদার সোশ্যাল মিডিয়া সোর্স, যেমন মনে করুন টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, এরকম সোশ্যাল মিডিয়া থেকে তারা কি করে বা এরকম অ্যাপ্লিকেশন কি করে যেগুলো দেখে ট্রেন্ডিং বা যেগুলো ভিডিও ভাইরাল যাচ্ছে সেরকম ভিডিওগুলো কি পাঁচটা বা দশটা বা পনেরোটা সেরকম ভিডিও কি তারা ডাউনলোড করে ডাউনলোড করে দেওয়ার পর কি হয়, তো সেই পনেরোটি ভিডিওকে এক জায়গায় গিয়ে মনে করুন পনেরোটি ভিডিও পনেরো মিনিট হয়ে গেল, সেই পনেরো মিনিটের ভিডিও একবারে সেই youtube চ্যানেলে কি আপলোড করে দেয়। আপনি যদি এইভাবে আপলোড করে থাকেন তাহলে আপনার সেই channel আর monetization হবে না। তারপর তৃতীয় চতুর্থ অপশন কি? Viral content repeated. Viral content repeated কি? যখন মনে করুন বর্তমান সময়ে যে কাশ্মীরে যে একটি পাহালগাম অ্যাটাক হয়েছে, ছাব্বিশ জনকে যে হত্যা করা হয়েছে, সেই ছাব্বিশ জন ব্যক্তি কি হলো পাহালগাম অ্যাটাক, বর্তমান সময়ে কি এটা ট্রেন্ডিং এ আছে। আপনি যদি এরকম ভিডিও ট্রেন্ডিং ভিডিও আপনি বানালে তো আপনি রিচও পাবেন এবং সাবস্ক্রাইব এবং ভিউসও পাবেন। কিন্তু আপনি ভাইরাল কন্টেন্ট রিপিটেড, মনে কোনো কোনো ক্রিয়েটার কোনো ভিডিও বানিয়েছে, সেই ভিডিও আপনি সরাসরি ডাউনলোড করে আপনি আপনার চ্যানেলে আপলোড করবেন না, বা আপনি একটু একটু কেটে তখন আপলোড দিতে পারবেন। আপনাকে সে ভিডিও সম্পর্কে বা সে ঘটনার সম্পর্কে আপনাকে কিছু বলতে হবে। তা চতুর্থ অপশন চলে গেল। তো পঞ্চম অপশন কি? Game play recording. তা বর্তমানে কিছু কিছু ক্রিয়েটার কি করে, তারা কি মোবাইলের স্ক্রিনের মধ্যে কি game খেলে, game খেলতে খেলতে কি করে তার যে স্ক্রিনটি থাকে সেই স্ক্রিনটি কি recording করে নেয়, recording করে দেওয়ার পর সেই স্ক্রিন ভিডিওটা কি কি করে এডিট কোন এডিট করে না, এবং যখন আপনি সেই ভিডিওটাকে ইউটিউবে আপলোড দেয় তখন কোনো এক সঙ্গের মাধ্যমে বা কোনো নাচের মাধ্যমে তারা কি করে পাবলিশ করে দেয়। সেক্ষেত্রে youtube কি বলবে যে আপনাকে আর সেই channel থেকে monetization দেবে না। game play recording আপনি তখনই আপনি monetization পাবেন যদি আপনার বা আপনি সেই ভিডিওটিকে প্রপার এডিট করবেন এবং আপনি সেই গেমের সম্পর্কে কিছু বলেন, তখন আপনি channel monetization পাবেন। এই ছিল পাঁচটি category. এই পাঁচটি category থেকে বা এই পাঁচ ধরনের ভিডিও আপনাকে এখন থেকে আপলোড করা বন্ধ হবে, নাহলে আপনি আপনার youtube চ্যানেলকে monetization করতে পারবেন না। আরেকবার বলে দিই কি পাঁচটি সেই ভিডিও। এক নম্বর কি copy paste channel, দ্বিতীয় নম্বর কি গ্রিন স্ক্রিন ভিডিও, তৃতীয় আদার সোশ্যাল মিডিয়া শর্ট, চতুর্থ ভাইরাল কন্টেন্ট রিপিটেড, তার চতুর্থ পঞ্চম game play recording. এই পাঁচটি category বা এই পাঁচ ধরনের ভিডিও থেকে আপনাকে দূরে থাকতে হবে। টোটাল ইনফরমেশন আপনার কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।